আপনাদের বিচারটা পরিবর্তন হয়। তাকিয়ে দেখুন, দেখেছেন যারা ঠাকুরের খাওয়ানোর জন্যে পাড়ায় পাড়ায় চায়, ঠাকুর খায় না, ওই টাকায় এরা খায়। এরা শুধু ঠাকুরের নামে চায়। খাবি তুই, ঠাকুরের নাম নিচ্ছিস কেন? ঠাকুরের অপমান দীনকৃষ্ণ ঠাকুর করছে না তোরা করছিস? ভগবানের মূর্তি করলি, পায়ের ধারে প্রণামী বাক্সটা দিলি। ভগবানের মূর্তি করলি, পায়ের ধারে বাক্স দিলি, যে টাকাটা পড়বে বাক্সে, বললে কি কাদের ঘরে যায়? ওর ঘরে না ওর ঘরে। বিচারটা কে করবে হায়, বিচার কে করিবে হায়।
আজ আমরা নব্য শিক্ষিত হয়ে দীনকৃষ্ণ ঠাকুরের মতো মানুষের পাল্লায় পড়ে আজ ভগবতকে, গীতাকে, ভগবানের লীলাকে এটা অবান্তর ভাবছি, যুক্তিহীন ভাবছি। কিন্তু শাস্ত্র কারো নিরপেক্ষ রবাস্মৃতি, শাস্ত্র স্বয়ং ভগবানের অক্ষর রূপে এই গীতা ভগবত।
আমার একটা ভিডিও ইন্টারনেটে খুব ছুটছে, সেখানে আমার একটা উক্তি আছে, আমি যদি মুসলমান হতে পারতাম নিজেকে ধন্য বলে মনে করতাম। গিয়ে বলছে আমি মুসলমান, আমি না তো হিন্দু না তো মুসলমান, আমি শুধুমাত্র চেষ্টা করছি পা থেকে মাথা পর্যন্ত হওয়ার জন্যে ইনসান। আমার কোনো জাত নেই, আমার কোনো মজাব নেই, আমার কোনো ধর্ম নেই। আমি যে ধর্ম প্রতিষ্ঠা করার চেষ্টা করছি, জানানোর চেষ্টা করছি, আমার সনাতন ধর্মের প্রকৃত যে ধর্ম সেটা হলো মানব ধর্ম। সেই মানব ধর্ম আমি প্রতিষ্ঠা করার চেষ্টা করছি। প্রেম সে সবার উপরে মানুষ সত্য, তার উপরে নয়। আমাদের দেশে যতগুলো ভগবান এসছে, এত বড় বড় মিথ্যে কথা কেন বলল? একেবারে ডা কাঁচা মিথ্যে কথা বলেছে।
পশ্চিমবাংলায় একটা বাঁদরের জন্ম হয়েছে, যার নাম হচ্ছে দীনকৃষ্ণ দাস ঠাকুর।
আমি রাধাপদ ঘোষ চ্যালেঞ্জ করছি। ও তো বলে হ্যাঁ যে বসতে বলুন, আমি বসতে চাই, আমি চ্যালেঞ্জ করছি। আপনি আমতলা কিংবা আমাদের নেপালগঞ্জ কলকাতায় ওকে একদিন বসতে বলুন, আমরা এসে বসবো। আমার একটা কথার জবাব যদি দিতে পারে, একটা প্রশ্নের উত্তর যদি ও দিতে পারে, আমি সারা জীবন ওর দলে করতাল বাজিয়ে খবর চ্যালেঞ্জ থাকলো। ওকে ডাকুন।
যেই বলে আমার সঙ্গে বসুন, শালার কোনো ঠিকানাই নাই, ওর উত্তরাখণ্ডে বাড়ি না কোথায় বাড়ি লোকের ঠিকানা জানে না, তোর সাথে বসবে কোথায়? যে ঠিকানাটা বল যে আমার বাড়ি অমুক জায়গায়, আমি এখানে থাকি, আপনি আসুন।
এমন কোনো কীর্তনিয়া বর্তমানে নেই যে হরিবাসরে দাঁড়িয়ে বর্তমান আমার নামে নিন্দা করছে না। আমি নাম ধরে বলছি রাধাপদ ঘোষ উইথ ক্যামেরায়। তোমার ক্ষমতা থাকলে তুমি কিছু করে নিও, তুমি যদি এক বাপের বেটা হও আমার সঙ্গে বসো, তোমার জিভ শুকিয়ে পেটের ভেতর দেব, তারপরে তুমি বুঝবে তুমি কটা বই পড়ে রেখেছো। আর একটা নাম বলছি, কোন একটা ময়রা, সে নাকি আমার নামে নিন্দা করছে। আমি এদেরকে বলি, তোরা পিছনে নিন্দা করছিস কেন? আমার সামনে বস, আমাকে বল কোন জায়গায় আমি অন্যায় করছি। Meet to you any place, choice your any place, any day, any time. বসো না, আমার সঙ্গে কথা বলো। কথা বলছো না কেন?
ব্রাহ্মণদের যে কুসংস্কার।
বাঁচানোর জন্য, হিন্দু সমাজকে বাঁচানোর জন্য একমাত্র দরকার আছে দীনেন্দ্র ঠাকুরকে।
নমস্কার, আমি নয়ন, আপনারা দেখছেন the long process. সত্যের সন্ধানী দীনকৃষ্ণ ঠাকুর, এই নামটি শুনলে কিছু মানুষের বুকে এত জ্বালা করে যে তারা রাত্রে ঘুমাতে পারে না।
এটাকে মহাপাপ বলা হয়। বুঝি না, এইটুকু মনে রাখবেন, যদি কেউ বলে জীবহত্যা মহাপাপ, আমি মনে করব এটা একেবারে মিথ্যা কথা। জীবহত্যা মহাপাপ নয়। আপনি বেঁচে থাকতে যেটা প্রয়োজন সেটা আপনাকে খেতে হবে।
প্রশ্ন,
খাদ্য খাদকের সম্পর্ক, যেটা প্রয়োজন নেই সেটা যখন তুমি মারছো সেটাকে পাপ বলা।
নিশ্চয়ই জানা উচিত সাধু কাকে বলে, বৈষ্ণব কাকে বলে। শাস্ত্রের মধ্যে সাধু কাকে বলা হয়েছে? শান্ত সমদর্শিন সাধব সাধুভূষণা। যে শান্ত হবে, যে সমদর্শী হবে, সবার প্রতি যার সমান দৃষ্টি থাকবে, তাকে সাধু বলা হয়েছে।
हम हम सभी एक परमात्मा की संतान है। पूरी पृथ्वी पर जीव हमारी जाति है, मानव धर्म हमारा, हिंदू मुस्लिम सिख ईसाई कोई धर्म नहीं है न्यारा। दास का ये विधान है। और हम असली मुसलमान हैं, असली हिंदू हैं, असली सिख और ईसाई हैं। और जितने भी दास के अनुयायी हैं ये सत साधना कर रहे हैं, अल्लाह अल्लाह अकबर की भक्ति करते हैं, सब बुराइयों से दूर हैं, बीड़ी शराब मांस तम्बाकू छूते भी नहीं, चोरी जारी रिश्वतखोरी इन्होंने प्रतिज्ञा कर रखी है। तो ये है वास्तविक मुसलमान और हिंदू और सिख और ईसाई।
দর্শক, আপনাদেরকে নমস্কার। আপনারা এতক্ষণ ধরে শুনলেন দীনকৃষ্ণ ঠাকুর মহাশয়ের কিছু কথা এবং বাংলার অন্যান্য কীর্তনীয়দের কথা। দীনকৃষ্ণ ঠাকুর হিন্দু না মুসলিম সে সম্পর্কেও আপনারা শুনলেন এবং তার বিরুদ্ধে যে কীর্তনীয়রা গর্জে উঠছেন তাদের কথা শুনলেন।
আপনারা একজন বিচারক, আপনারাই বিচার করবেন কে সত্য কে মিথ্যা। আমরা ইউটিউবে তুলে ধরি মাত্র আপনাদের দেখানোর উদ্দেশ্যে। ধর্মের পূর্ণ ব্যাখ্যা করা ওই কীর্তনীয়দের পক্ষে সম্ভব নয় এবং আরও যে বাংলার কতকগুলি ভণ্ড কথাবাচক বা সাধুসন্ত সেজে যারা কামাই ধান্দা করে বেড়াচ্ছে বা কামাই করার চেষ্টায় তারা বিভিন্ন রকম ধরনের বক্তব্য আমাদের সামনে তুলে ধরছেন, তারাও সঠিক নয়। ধর্মের ব্যাখ্যা করা যেমন সহজ কথা নয়, আবার ঠিক তেমনি ধর্মকে বোঝাটাও সহজ কথা নয়। যদি সত্যিকারে দীনকৃষ্ণ ঠাকুর মানব ধর্মকে পালন করতে চায়, তাহলে মানব ধর্মের যে মূল মূল উদ্দেশ্যটা কি এবং মানব ধর্ম কাকে বলে তাকে ভালোভাবে জানতে হবে। আজ থেকে সাড়ে ছয়শো বছর আগে কবীর দেব, কবীর যিনি কাশীনগরে প্রকট হয়েছিলেন, তিনি মানব ধর্মের প্রচার করেছিলেন। তিনি ছিলেন একজন সত্যবাদী এবং তিনি সনাতন ধর্মের মূল রূপকে তিনি আমাদের সামনে তুলে ধরেছেন, যেটা আজ জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি আমাদের সামনে তুলে ধরতেছেন। জীব আমাদের জাতি, মানব ধর্ম আমাদের, হিন্দু মুসলিম শিখ ইসাই ধর্ম কোনো পৃথক নয়, ধর্ম কোনো পৃথক নয়। তাহলে কোনো ধর্মই পৃথক নয় এবং কোনো ধর্মই খারাপ নয়। আসলে আমরা ধর্মটাকে বুঝতে পারছি না। এটাই কিন্তু জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি বুঝিয়েছেন এবং তার আপনারা একটা প্রবচনও শুনলেন। সত্য মিথ্যা যাচাই করার মতো ক্ষমতা আমাদের মধ্যে তখনই আসবে যখন আমরা পরমাত্মার স্মরণে এসে সদ্ভক্তি করব। তাই যদি আপনি সত্যি মানব ধর্মকে মানতে চান, জানতে চান এবং মানব ধর্মের লোক হন, তাহলে আপনাকে পরমাত্মার সন্ধান করতে হবে, যাকে বলা হয় সত্যম শিবম সুন্দরম। সেই পরমাত্মার ভক্তি করলেই তবেই আপনি একজন মানব ধর্মের লোক হবেন এবং মানব ধর্মের প্রচারক হবেন। আপনি কখনো বলছেন কৃষ্ণ ভগবানের কথা, কখনো বলছেন গৌর নিতাইয়ের কথা, কখনো বলছেন বিভিন্ন দেবদেবীর কথা। আপনি চাপে পড়ে এদিকে এদিকের বাণী ওদিকে করছেন, এদিকের কথা ওদিকে বলছেন। এভাবে হয় না ভাই দীনকৃষ্ণ ঠাকুর। আমি তোমার বিরুদ্ধে কথা বলছি না, তোমাকে বোঝানোর চেষ্টা করছি। যারা আজকে আপনার বিরুদ্ধে কথা বলছে, এই যে বাংলার যতগুলি কীর্তনিয়া, তারাও এমনি এমনি বলছে না। আপনি তাদের বিরুদ্ধে যে কথাগুলি তুলে ধরেন, সেই কথাগুলির পরিপ্রেক্ষিতে তোমার বিরুদ্ধে ওই ওরা কথা বলতে বাধ্য হচ্ছে। কারণ তুমি কোথাকার কোন কতগুলি গ্রন্থ পড়ে নিচ্ছ আর এক একটা উক্তি আসরে গিয়ে তুলে ধরতেছ, যেগুলো হয়তো সত্য হতে পারে, নাও হতে পারে। কারণ পুরাণ যে পড়ে আর পুরাণ অনুসারে যে চলে সে নরকে বাস করে।
পুরাণের কথা সম্পূর্ণ সত্য নয় ভাই। দেখুন, পুরাণ একটা কাল্পনিক জগতের গ্রন্থ, আপনি কাল্পনিক বলতে পারেন। রামায়ণ মহাভারতে আছে পুরোটাই, কিন্তু এই আমাদের পৃথিবীর মধ্যে রামায়ণের কথা নেই এবং মহাভারতের পুরো কথাটাই নেই। যতটা এই মহাভারতের কথা আমাদের এই পৃথিবীতে আছে, তার থেকে বেশি আছে স্বর্গে। মূল বস্তুগুলোকে দেবতারা নিয়ে নিয়েছে, আর আমাদের এখানে যেগুলো রেখেছে সেগুলো আমাদেরকে ভ্রমে ফেলার জন্য রেখেছে। তারা নিজস্ব সত্তাকে বিস্তার করে রাখার জন্য এবং আমাদের দ্বারা ওদের কার্য সাধন করার জন্যে ওরা কিন্তু ওই গ্রন্থগুলি আমাদের কাছে বা আমাদের হাতে তুলে দিয়েছেন। বাকি সত্য যেগুলো মূল সত্য সেগুলো দেবতাদের কাছে আছে। এই যে চার বেদ, চার বেদ আজকে আমাদের হাতে আছে, কিন্তু ব্রহ্মার হাতে মূল চার বেদ আছে। ব্রহ্মার হাতে অর্থাৎ দেবতার হাতে চার বেদের মূল অংশগুলি আছে। আর এখানে যে চার বেদের কথাগুলি লেখা আছে সেগুলি একেবারে যে পুরোপুরি তা নয়, এর মধ্যে হেরফের অনেক আছে। যেমন বেদে কবীর দেবের কথা লেখা আছে, কবির অগ্নি, কবীর দেব পরমাত্মার কথা উল্লেখ করা আছে। হ্যাঁ, তাহলে কেন আমরা আজও জানতে পারিনি পরমাত্মাকে? পরমাত্মা নিরাকার না সাকার? আজকে আমরা কেউ বলছি শ্রীকৃষ্ণ পরমাত্মা, কেউ বলছি দুর্গা দেবী পরমেশ্বরী, কেউ বলছি ব্রহ্ম পরমাত্মা, কেউ বলছি ব্রহ্ম ঈশ্বর। বিভিন্ন ধরনের আমাদের মত, এক একজনের এক এক মত, কারো মতের সঙ্গে কারো মিল হচ্ছে না। কেন ভাই? তার কারণ আমাদের গ্রন্থগুলিতে এক একভাবে এক এক রকমভাবে লেখা আছে। তাই বুঝতে হবে, আপনি যদি সত্যিকারের ধর্ম পালন করতে চান, সত্যিকারের ধর্মকে বুঝতে চান, আপনাকে আপনি নিজে জিজ্ঞাসা করুন, আপনি আত্মার থেকে জ্ঞান অর্জন করুন, আপনি আত্মাকে জিজ্ঞাসা করুন কোনটা সঠিক কোনটা বেসঠিক, আত্মা আপনাকে বলে দেবে। তাই অন্যের কথা শুনে বা অন্যের কথায় কিছু করা কিছু বলা খুবই মুশকিল, অনেক বিপদে পড়তে হয়। যে খায় সে বিপদে পড়ে না, কিন্তু যে না খেয়ে বলে বেড়ায় সে বিপদে পড়ে। তাই হচ্ছে না আপনি দীনকৃষ্ণ ঠাকুর মহাশয়। এই ভিডিওর মাধ্যমে আমি দর্শককে এবং আপনাকে বোঝানোর চেষ্টা করছি যে দেখুন, দীনকৃষ্ণ ঠাকুর মহাশয় বাংলায় যে কথাগুলি বলছেন সবগুলি সত্য নয়। কারণ আমাদের পুরাণাদির কথাই যখন সত্য নয়, তখন দীনকৃষ্ণ ঠাকুর মহাশয়ের কথাগুলি কি করে সত্য হবে? এই যে সরস্বতী দেবীর কথা দেখবেন যে এক পুরাণে এক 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 একভাবে লেখা আছে, আর এক পুরাণে আর এক রকম লেখা আছে। কোথাও সরস্বতীকে বলা হয়েছে ব্রহ্মার স্ত্রী, কোথাও আবার সরস্বতীকে বলা হয়েছে ব্রহ্মার মেয়ে, আবার কোথাও বলা হয়েছে অর্ধাঙ্গিনী। হ্যাঁ, বিভিন্নভাবে বর্ণনা করা আছে।
তাহলে আমাদের গ্রন্থগুলিতেই মিল হচ্ছে না, এক এক গ্রন্থে এক একভাবে বর্ণনা করা আছে। হ্যাঁ, তাহলে কি করে আপনি বুঝবেন যে এই পুরাণগুলি সত্য বলছে? এই জন্যে পূর্ণ ব্রহ্ম কবি সাহেব বলেছিলেন, আমি তো আছি বিশ্বাসে, যে আমাকে বিশ্বাস করে আমি তার মধ্যেই থাকি। এবং বিশ্বাসই হচ্ছে ভক্তির মূল অংশ, এবং বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহু দূর। বিশ্বাসের মধ্যেই ভগবান বাস করে এবং পরমাত্মা বিশ্বাসের মধ্যেই থাকে। তাই আপনি যদি সত্যিকারের মানব ধর্ম অবলম্বন করে থাকেন, তাহলে আপনাকে জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের জ্ঞানগঙ্গা পুস্তক, জীবনের পথ পুস্তক এবং কবির সাগর পড়তে হবে। তবেই আপনি সত্যিকারের একজন মানব ধর্মের প্রচারক হবেন এবং মানব ধর্মকে বুঝতে পারবেন। অন্যথা আপনি বাংলার মধ্যে যত বেশি হাল্লা চিল্লা করেন বা চিৎকার করেন, কোনো মূল্য বাঙালি আপনাকে দেবে না। একশো পার্সেন্ট গ্যারান্টির সঙ্গে আমি বলছি, চিৎকার করলেই আপনি বড় ধার্মিক হবেন না, চিৎকার করলেই আপনি বড় কীর্তনীয় হবেন না। কারণ আপনার বিরুদ্ধে লাখো লাখো লোক আছে আর আপনার পক্ষে মাত্র দশ থেকে পাঁচ পার্সেন্ট লোক আছে। যখনই লাখো আর পাঁচ পার্সেন্ট, লাখো আর পাঁচ হাজারের মধ্যে ফারাক পড়বে, তখন কিন্তু আপনি জয়ী হতে পারবেন না। কোথায় লাখ আর কোথায় পাঁচ হাজার। পাঁচ হাজার লোক আপনার সাপোর্টে আছে আর এক লাখ লোক আপনার বিরুদ্ধে আছে। অতএব আপনি কিন্তু চিন্তা ভাবনা করে আসলে কথা বলবেন, অন্যথা কিন্তু কিছুদিনের মধ্যে আপনার আসর সময় বন্ধ হয়ে যাবে। তাই আজকে নয়ন, এই যে নয়নবাবু বলছে দীনকৃষ্ণ ঠাকুর নিয়ে, ঠিক আছে বলছে ভালো, ছেলেটা খুব ভালো কথা বলে, কিন্তু নয়নবাবু বলছে জানে না ধর্ম কি। আসলে সে কিন্তু ধর্ম সম্বন্ধে তার কোনো জ্ঞান নেই। সে সর্বদা দীনকৃষ্ণ ঠাকুরের ক্লিপ নিয়ে, আমার ক্লিপ নিয়ে বা ফল্লার ক্লিপ নিয়ে, তার সাথে ক্লিপ নিয়ে ভিডিও তৈরি করছে আর সামাজিক কথা বলছে। ধর্ম সম্বন্ধে নয়নবাবুর কোনো রকম কোনো নলেজ নেই। আমি অনেক ভিডিও তার দেখেছি। সে কিছু সামাজিক তত্ত্ব তুলে ধরার চেষ্টা করে, এটা সেটা ওটা এটা, কিন্তু সেটা নয় ভাই, তুমি ধর্মকে জানো, তুমি বেদ কোনোদিন আজ পর্যন্ত পড়ো নাই, ছয়টি শাস্ত্র কোনোদিন দেখো নাই, তুমি গীতা পাঠ করো নাই। অতএব নয়নবাবু তোমার কথাগুলি ভালো, কিন্তু তুমি ধর্ম সম্বন্ধে তোমার কোনো নলেজ নেই। তাই আজকের যে এই যে ভিডিওটি তৈরি করা হলো, দীনকৃষ্ণ ঠাকুর মহাশয় হিন্দু না মুসলিম সেটা আপনারা বুঝলেন। তিনি বললেন যে আমি হিন্দুও নেই, মুসলমানও নেই, বৌদ্ধ নেই, আমি ইনসান, আমি মানব ধর্ম। ঠিক আছে, আমিও মানব ধর্মের লোক, সত্যিকারে আমি মানব ধর্মের লোক। তাই বলে আমাকে ওই অন্য ধর্মের বিরুদ্ধে কথা বলার কোনো প্রয়োজন নেই। এবং যা আমি আমি যা দেখানোর চেষ্টা করি সেটা হচ্ছে সত্য দেখানোর চেষ্টা করি। আমি মানব ধর্মের প্রচারক, হ্যাঁ, আমি জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের শিষ্য। তাই আমি মানব ধর্মকে প্রচার করার চেষ্টা করি, আপনাদের ভুল ত্রুটিগুলিকে আমি ধরে দেওয়ার চেষ্টা করি মাত্র, এবং আপনাদেরকে ভুল ত্রুটিগুলি ধরিয়ে দেই, এতটুকুই আমার কাজ। তাই আর বেশি কথা বলছি না, এখানে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।